হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে শুক্রবার, তোমরা তো জানো আমি আমার ভিডিও দেওয়ার টাইম চেঞ্জ করেছি। এখন বাজে সকাল 6টা। তো এখন আমি আমার ভিডিওটা পোস্ট করলাম। কাল বিকেলে খুব বৃষ্টি পড়ছিল জানেন তো, ভাবলাম যে তাহলে একটু খিচুড়ি বানানো যাক। <laughs> তাই জন্যে একটা কাঁচের কাপের মধ্যে, মানে যেটাতে আর কি চাল ডাল মাপা হয়, সেই কাপের মধ্যে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিই। খিচুড়ি বানাতে গেলে শুধু চালে তো হবে না, তাই এক কাপ ডালও নিয়ে নিলাম। চাল আর ডালটা না একসঙ্গেই ধুয়ে নিলাম। কড়াই একটু সর্ষের তেল দিলাম। মানুষ বলে বটে খিচুড়ি যা হোক আজকে কী করবে, কিচ্ছু কাজ করতে হবে না, খিচুড়ি বানিয়ে দাও। তারপর একটু জিরা ফোড়ন দিলাম। খিচুড়ি কিন্তু বানানো খুব শক্ত, ভীষণ শক্ত। যদি ঠিক মতো খিচুড়ি বানানো যায়, খিচুড়ি বানানোর মতো শক্ত কাজ আর কিচ্ছু নেই সত্যি। তবু আমি এটাকে মোটেই শক্ত করে বানাবো না, খুবই সহজ, একদম আতিপাতি হিসেবে বানিয়ে দেব। একটু গরম মশলাও ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা সবই ফোড়নে দিলাম। <laughs> ওই যে বললাম খিচুড়ি বানানো অত সোজা নয়। যাই হোক, সব ফোড়নে টোড়নে দিলাম। দিয়ে এবার চাল ডালটাকে ভাজতে হবে ভালো করে। আগে অনেকে কি করে, আগে চালটা আলাদা ডালটা আলাদা, ওই যে বললাম আমি আতিপাতি হিসেবে বানাবো, তাই চাল ডাল মশলা, মশলা বলতে ওই ফোড়নগুলো সব একসঙ্গে দিয়ে আমি খুব ভালো করে একটু ভাজাভুজি করে নেব, মানে ভেজে নেব এটাকে আর কি। ভেজে মানে ওই আর কি ডালটা হয় না, ডালটা ভাজা ভাজা, মানুষ আলাদা করে ডাল ভাজে, আমি চাল ডাল একসঙ্গে দিয়ে মশলার ফোড়নগুলো দিয়েই ভাজলাম। তারপর যখন আধা ভাজা মতো হয়েছে আমি একটু হলুদ দিলাম। খিচুড়িতে লোকে জল দিয়ে হলুদ দেয়, কিন্তু আমি আগেই দিয়ে ফেললাম। দিয়ে ফেললাম মানে দিয়েই ফেললাম আর কি। পরে দিয়ে ফেলার পরে মনে পড়লো, আর এই জলটা আগে দিলেই তো ভালো হতো। যাক, এটা তো ভেজে নিই। তারপর দেখুন ভাজাটা পুরো সেই পোলাও বানিয়েছিলাম সেইরাম ভাজাটা হলো, কি সুন্দর ভাজাটা হলো। তারপর আমি গরম জল দিয়ে দিলাম। কি সুন্দর কালারটা এসছে পোলাও, আর নাহলে সেই ভোগের খিচুড়ি যেরকম একটা বাসন্তী কালার আসে না, সেরম দারুণ কালার এসছে, আর গন্ধটাও মানে দারুণ বেরোচ্ছে। আর একটুখানি আদা বাটা দিলাম, আদা বাটাটা একটু বেশিই দিলাম। এবার লবণ দেব। লবণটা একটু পরিমাণ মতো, যে যেমন স্বাদের খাবেন সে তেমন স্বাদের লবণ দেবেন। তবে আদা বাটা যে কোনো মশলায় যতটা খিচুড়ি হবে, যতটা পরিমাণ খিচুড়ি হবে ততটা পরিমাণ মতো মশলা দিতে হবে। তো আমি তারপর একটু লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু কাজু আর কিশমিশও দিলাম। বেশ মুখে পড়লে দারুণ লাগে দেখবেন, খিচুড়ির মধ্যে কাজু কিশমিশ বেশ একটু ভোগ ভোগ লাগে খেতে। কপি আর দিলাম না, আলু ছিল তাই দু টুকরো করে চারটে, দুটো আলু দুটো করে ভাগ করে দিয়ে দিলাম চার টুকরো।
শুকনো লঙ্কা দিয়েছি বটে, তবে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম জানেন, দু টুকরো। এর মাঝখানে একটু চিনিও দিয়েছি। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দিয়েছিলাম জানেন, তারপর মনে পড়লো আরে আরে টমেটো দেওয়া হয়নি। আবার খুলে টমেটোটা দিয়ে আবার ঢাকনাটা বন্ধ করলাম। 6-7টা সিটি পড়েছে, তারপর আমি ঢাকনাটা খুলে দিলাম। ও মা, দেখুন কি সুন্দর কালার হয়েছে খিচুড়ির, অপূর্ব খিচুড়ির কালারটা হয়েছে। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা গলে গেছে, মানে আর একটা এত অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে না এখনই একটু খেয়ে নিই। তারপর খিচুড়ির মধ্যে বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। একটু ঘি না দিলে দেখবেন খিচুড়ি ভালো লাগে না। হ্যাঁ, থালায় মানে যখন খাবো তখন তো আরও একটু করে ঘি নেবো, আমার খিচুড়িতে ঘি না হলে একটুও ভালো লাগে না। তো রেডি হয়ে গেল আমার খিচুড়ি, সিম্পল খিচুড়ি।
তো বন্ধুরা দেখো, এই যে গরম গরম খিচুড়ি, ধোঁয়া উঠছে, আর তার সাথে এখানে একটু পড়ে গেছে, আর তার সাথে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। কেমন লাগছে বলো? এবার খাবো একটু, খেয়ে দেখি
ফাটাফাটি গন্ধ বেরোচ্ছে,
কেমন হয়েছে গো।
ফাটাফাটি গন্ধ বেরোচ্ছে, হেভি খেতে হচ্ছে।
গন্ধ বেরোলে হবে, খেতে কিরম হয়েছে বলতে হবে না, খেয়ে বলো। খিচুড়িটা অপূর্ব হয়েছে, দারুণ খেতে হয়েছে খিচুড়িটা, খুব সুন্দর লাগছে। সাথে বেশ আস্ত আস্ত আলু আছে, এই যে বড় বড় আলু আছে।
এই গরম করবো।
দেখো পুরো ভরা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে খিচুড়ি খেতে তো ভালোই লাগে, তাই জন্য খিচুড়ি হলো এবারে। দেখছো তোমাদের দেখাই কিরম জঙ্গলটা দেখেছো আমাদের বাড়ির পেছনটা দেখো। তো এই ভরা বৃষ্টিতে সুন্দর খিচুড়ি তো খেয়ে খাচ্ছি। খিচুড়ি খাওয়ার দারুণ মরশুম, অপূর্ব হয়েছে বন্ধুরা, সত্যি খুব সুন্দর খেতে হয়েছে খিচুড়িটা, ভীষণ সুন্দর। কিরম হয়েছে? আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই জন্য একটু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিলাম আলু দিয়ে। আর তরকারি কালকের মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়েছিল, সেই ছিল, ব্যাস জমে গেছে পুরো খিচুড়ি।
কিরম হয়েছে এখন? ধোঁয়া উঠছে এখনো। একদম গরমা গরম খিচুড়ি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, অপূর্ব লাগছে, অপূর্ব। আর এই মাছের মাথাটা বিশেষ করে ছিল যেহেতু, খুব ভালো লাগছে। আজকে সব হেল্পিং হ্যান্ডদেরও ছুটি, মানে ছুটি দেয়া হয়েছে আর কি, যে ওরাও তো একটু আনন্দ করবে, তাই আজকে ছুটি। তো সুতরাং খিচুড়ি খুব ভালো লাগছে। একটু ইলিশ মাছ হলে জমে যেত।
হুম।
এখানে ইলিশ মাছ কোথায় পাবো? হয়তো পাওয়া যাবে একটু কোথাও গেলে, কিন্তু এই বৃষ্টিতে আর ইচ্ছা করলো না। মাছ ফ্রিজে আছে, কাতলা মাছ, সেটাও আর বার করে ভাজতে ভালো লাগলো না। চলো এটাই খাই।